ওয়াও, বেরিয়ে যাবে কিন্তু।
উপরে চলে যাও, জাল ছিঁড়ে যাবে। নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের এ বাড়ির থেকে কুকিং এর পর্বটা শুরু করলাম। তা এখন কি হয় দেখা যাক, এ বাড়ি রান্না হয় কি ও বাড়ি হয় এখন বলতে পারতিস নে। তা এখন সজনে টজনে পারবো, মাছও ধরবো, এখন কোনটা কি হবে এখন আপনার সঙ্গে থাকুন, দেখতে পাবেন সব কিছু। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এ বাড়িতে আসিনি অনেকদিন, অনেক কাজ একসঙ্গে করতেছি। খানিকটা হলদি তুলেছি, কচুরমুখী তুলেছি, নেটটা তুলেছি, কাঠকুটো খানিকটা গোটো করেছি, আবার বড় আলুটা তুলবো। আর এখন যাব সজনো পাড়তে, আপনার সঙ্গে থাকুন। এই জায়গায় পুরোটা চাষ দিয়ে নেব, একদিন এসে পুরোটা কচুরমুখী বসিয়ে দিয়ে যাবো। কচুরমুখির বাগান এই বাড়িতেই হোক, বারবার ওই ও বাড়িতে না হয় কচুরমুখী নাই বা দিলাম, অল্প করে একটু দিলাম খাওয়ার মতো। রান্না হয়নি।
ও ডাল কাটতে হবে না সজনে পাড়তে গেলে? এখানে কিছু বালি এনেছিলাম, নষ্ট হয়ে গেল। ও এদিকে কোনো মুকুল টুকুল আসেনি নাকি?
এইটা ভাবছিলাম মুকুল আসবে, তা দেখতে চাইছি সব পাতা বাড়িয়েছে।
সজনো দেখুন, সজনো ভরে গেছে আমাদের গাছে।
জলে নেমে পড়তে হবে,
আমাদের এখানে সজনো গাছ হচ্ছে তিনটে, অসংখ্য সজনো হয়েছে।
জলে নেমে ডাল ভেঙে নিছো তার,
এখানে কিন্তু পাশাপাশি দুটো গাছ, ও সাইডে একটা আর এখানে একটা।
বুঝলে? তা নিছো, ওরম ভাঙলি তো ডাল নে রোয়া যাবে না, ডাল ভাঙতে হবে তো।
আর এদিকে একটা দেখুন পুকুরের কানাতে শুয়ে পড়েছে। আজকে এই গাছ থেকে সজনো নেওয়া হবে।
ও খুকি বলতো খালি ব্যাগ নিছো দেন, ওগুলো সজনো পাড়তেই জানি না।
পোক্ত দেখে দেখে পারো বাবা।
না, এই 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 গাছে সব পড়ে না, ওই সব এই একসঙ্গে দেখো, ওই ওই গাছে ইয়ে বড় হতে যাবে।
তা আজকে হাটে নিয়ে যাবে? হাটে নিয়ে যাওয়ার মতো
হাটে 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 নিয়ে যাবো, ওই কি করবো এত হই না।
তা নাও, তাহলে বেশি করে পারো,
আরে সইটা মোটা হয়েছে। আর মনে করতে যে এই গাছটা সব পারবো।
তাহলে সব পেরে নাও।
আমার ব্যাগ না হয় না, আমার দু হাতে এক হাতে ডাল ধরতে হচ্ছে, এক হাতে নামাতে হচ্ছে।
আচ্ছা করো, এই ডালের মাথায়, এই সজনোর ডালের মাথায় এরকম ব্যাগ বাঁধিয়ে তো হবে কোন আমার পরে।
গাছে এখনো দু একটা ফুলও আছে, সজনো খাওয়ার মতো হয়ে গেছে।
হ্যাঁ একদম পুরো।
সজনো হবে না, টান মারলি হবে না, সজনো ব্যাগ নিয়ে পারতে হবে।
দাও।
ডালের গায়ে বাঁধিয়ে দাও, পারলি হবে না
কচুও তোলা হয়েছে এ বাড়িতে। ভাবা হয়েছিল কচু হয়নি, কিন্তু মাটি খুঁড়তে দেখা গেল যে কচু হয়েছে। এগুলো কিন্তু লাগানো হয়নি। এখানে হলুদ আছে কাঁচা।
তো
কত সজনো হয়েছে।
নিতে হবে না, পারবে না।
এগুলো যাবে হাটে, যাবে আজকে বৃহস্পতিবার হাটে উঠবে।
হ্যাঁ,
খাবে কটাই, যখন হয় তখন খেয়ে পারা যায় না, একসঙ্গে হয়ে যায় না খাওয়ার মতো।
একসঙ্গে তখন কত ওইগুলো নেওয়া।
গোটা মাঠটা কি সুন্দর দেখাচ্ছে দেখুন, ঘন কালো সবুজ হয়ে গেছে, শস্য শ্যামলা বসুন্ধরা, একদম আমার বাড়ির সামনে। এই জায়গাটা গতবারে চাষ হয়েছিল, এবারে আর চাষ হয়নি। এবারে সব পুকুরে মাছ ধরতে নামবে বলছে, এখান থেকে মাছ টাছ ধরে এখানে রান্না করার কথা একবার বলছে, আবার বলছে যে না এখানে করলে অসুবিধা হবে। তো দেখা যাক কি হয়। এখন মাছ ধরতে যাচ্ছে সবাই, মা বাবা দুজনেই পুকুরে নামবে। আমাকে জাল আনতে বলেছিল, জাল নিয়ে এসেছি। বাবা পুকুরে নেমে গেছে, পালা তুলছে। কি আছে তাও জানি না, কারণ এ বাড়িতে থাকা হয় না তো। এবারে বাড়িতে না থাকলে সেই বাড়ির সবজি, মাছ, বাগান সব কিছু এলোমেলো হয়ে থাকে। তো দেখা যাক কি আছে। কি মাছ উঠেছে?
কাতলা।
ছোট ছোট কাতলার বাচ্চা। মাছ বাড়েনি, কোনো খাবার টাবার কিছু পায় না তো।
এই পোনা মাছ, এই কাতলা মাছের বাসা।
ওই জাপানি পুঁটি নিয়েছো কি করতে, অত ছোট একটুখানি? ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও। ওর কিছু আছে পুকুরে নেমে দেখো কি হয়।
তা তুই কি নিবি?
দুটো একটা বড় কিছু যদি হয় নিতে হবে, না হলে এসব ছোট মাছ। দিদি ওদিকে থানকুনি পাতা তুলছে নাকি? এদিকে আমাদের পুকুর পাড়ে আনারস গাছে আনারস হয়েছে, সবে ছোট্ট কুঁড়ি বের হয়েছে, একটা দেখতে পেলাম, চোখে পড়লো। দেখি এদিকে কি হয়েছে। হবে তো, গত বছর অনেকগুলো হয়েছিল, হবে তো, গত বছর অনেকগুলো হয়েছিল, এবছর আশা করছি তার থেকে বেশি হবে। এই একটা হয়েছে, ওদিকে একটা দেখলাম, এদিকে তিনটে চারটে, 4, ওদিকে 2, 6, 7টা তো দেখতেই পাচ্ছি। ও এদিকে আরো আছে, আরো দুখানা, ওই একখানা এই একখানা। ও এবছর প্রচুর আনারস হবে। কি পড়েছে বলছো? নিয়ে নাও,
তাহলে ছেড়ে দাও। এটা নেবো,
ছেড়ে দাও। আরে ঘাট ঘিরলে তো মাছ হয়ে যাবে।
এটা নেবো,
নাও দেখো।
এটা ছেড়ে দেবো।
হ্যাঁ
দাও,
এই যে গলদা চিংড়িটা নাও।
এই যে তো
কি
নেবো না গোয়াল।
করলাম
কটা পড়েছে? নিয়ে নাও, নিয়ে নাও, গলদা ছাড়বে না, এইটা বড়।
দাঁড়া দাঁড়া।
এই পলাগুলো আগে বের করে দে।
দেখি,
জাল টানা দিতে মাছ কিন্তু দাঁড়িয়ে খাচ্ছি তো, মাছ কিন্তু মধ্যিখানে ওরা
ও কিন্তু লাভ দেবে মা।
ওই জন্যই তো আমি বললাম এখানে একটা খোপা মারা আছে ঘাটের পাড়, কিন্তু তুমি বললে শুনি,
কোন সোজা। হ্যাঁ, এখানে তো ময়লা পড়ে যায়।
পাতা পড়ে ভর্তি হয়ে গেছে পুকুর,
কিন্তু তুমি আমার কথা শুনলে না।
ওর উপরে কেমনটা পড়েছে। অবশেষে দুজনে নেমে পড়েছে, টানা দিয়ে এই ঘাটটা ঘেরা হচ্ছে।
এই ছাড় ছাড় ছাড়, কি একটা মাছ তুলে কি একটা মাছ, বড় মাছ খবর দিয়েছে, দেখি তোলো, দেখা যাক।
ঠিক আছে, তুললে উঠবে। ঠাকুর দিচ্ছে,
খবর দিয়েছে কিন্তু ওই সে বেরিয়ে গেছে, হবে না।
ওই দেখো।
জাল ধরো ধরো ধরো,
না ওটাই নাকি
দাও দাও দাও।
আসে না,
কাতলাই হবে,
বেরিয়ে গেছে। উঁচু করো, উঁচু করো, একটু উঁচু করো দেখি। তো কাতলা, এই বের করে।
ছোট কাতলা বের করে দাও।
হ্যাঁ, ওইটাই বড় ছেলে, ওইটা বেরিয়ে
বড় কাতলা আছে দু একটা, আমি বলছি তো।
ওই দেখো
ওইভাবে ঘা দিলে আর আসে
কেন আসবে না? ও জাল কুলির দিকে দাও, তাই না? হ্যাঁ দেবো তো, দেবো না তো।
দিয়ে, আর এখানে ঘা দিতে হবে,
ওকে ওই জায়গায় যে তোমার ওই মাসুয়ার কাছে জালটা ধর।
ও কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না।
কিছু করতে হবে না মা।
এখানে আবার আরেকজন আসবে, কি হচ্ছে?
ওই খোঁটায় বাঁধিয়ে দাও,
দেবো
উঁচুতে বাঁধালো না।
এরপরে কিন্তু মশা আছে বলো,
আছে তো আছে।
মশা চুল ধরে লাগবো। আহা,
তাহলে যা কুচি পালা, এত পালা থাকলে জালে মাছ মারা যায়।
ঘা দিয়েছি সব সহজে।
ঘা দিলে কি হবে?
ছোট ছোট মাছ
এই মাছ মাথায় উঠেছে। ও তো বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, তুমি এদের যাও। না একটা মশা
উপরে ছুড়ে দাও।
দেবো ব্যাগে থোবা।
এই তো বড়।
আর দেওনি জাল তাহলে আর হয়
একটা কুড়ি।
হ্যাঁ,
বড় মাছটা থাক, ছোট আছে কি?
হ্যাঁ, আমি জালে করে তুলে নিচ্ছি।
নিচু করে তোলো, নিচু করে তোলো। হ্যাঁ, এই তো, ওয়াও!
গ্লাস পাবে না।
আরে যে কার ফোক, বড় মাছ।
এই না
এই তো গলদা, ছুড়ে দিলে কিন্তু যাবে না।
না না যাবে, ওইটা হয়ে গেছে, আর দরকার নেই। আর
এই যে বড়,
পাগলি, তুই এদিকে আয় পাগলি, আবার একটু হাতটা ধরবি।
পানি এসছে। হ্যাঁ এই হচ্ছে মোচা।
রেখে দাও, রেখে দাও।
চলো
আস্তে আস্তে। ওয়াও, বেরিয়ে যাবে কিন্তু।
উপরে চলে যাও, জাল ছিঁড়ে যাবে।
না, আমি জালের ভিতরে আমার হাত
হাতটা ধর না তোর ভাই।
চলে আস, চলে আস।
ওপরে যাই।
এই যা, এই যা, এই যা, এই যা।
এই তো, এই ছায়, এই ছায়।
না না নোংরা
নোংরা না, এখানে পরিষ্কার।
বেশ
তাই না?
বিশাল বড় মাছ অবশেষে ধরা পড়লো। দেখি বাবা মাছটা দেখি। বললাম না, তোমরা বলছিলে মাছ নেই, বড় মাছ নেই। এ দেখো
না, বড় কাতলার কথা।
বড় মাছ আমার হাতে ঠেকেছে কয়েকবার পুকুরে নামলে।
না, এটা তো কাতলা বড়।
মাছ খেয়ে খেয়ে একদম সেই লেভেলের সাইজ হয়েছে।
এই ওই ওই ছোটো মাছ ছেড়ে দাও, ছোটো মাছ
দেখো জালে কত নোংরা বেরিয়ে যাচ্ছে।
আগে, ছোটো মাছগুলো আগে ফেলে দাও।
না, আর ধরতে হবে না, বুঝলে?
আর ধরবো না, ছোট মাছগুলো খুঁজে টক টক করে জল টান মধ্যে ঠ্যাং মাইয়ে রাখ।
হ্যাঁ, জল দেওয়া হচ্ছে ধানে নাকি?
প্লাস্টিক মাছটা তো আনন্দ করে ধরলাম, বড় মাছ কান্ডা, কিন্তু এখান রান্না করা যাবে না। মাছ কান্ডা সুস্মিতার সামনে নিয়ে গেলে বিশাল আনন্দ পাবে, কারণ একটু বড় মাছ তো, আর সবাই এক জায়গায় বসে আনন্দ করে রান্না বান্না করিয়ে তো ওর জন্য তরকারি নিয়ে নিয়ে সম্ভব না এই দূরেতে। তো ওই বাড়িকে রান্না করবো, তাড়াতাড়ি চান্ডা করে নিই।
এই মাছ নিয়ে এ বাড়ি চলে আসলাম পুজো টুজো দিয়ে। আর এই এখন বড় মাছ তো, ওই জন্য আর ও বাড়ি রাঁধার ইয়ে করলাম না সুস্মিতা।
আসলে ও বাড়ি রান্না করতে গেলেও তো ব্যাপার।
তা সে যায় ছোটোখাটো হলে হয়তো হতো, কিন্তু এই বড় মাছটা তোমার দেখাবো, তুমি একটু আনন্দ করবে।
ও বাবা এনেছে, তোমাদের পরে এসছে, ও আগে সব নিয়ে এসছে, এসে ঘরে ঢুকে গেছে, তারপর আবার বেরিয়েছে, বেরিয়ে আবার আগুন নিল, নিয়ে সেকে তারপর ঢুকিয়েছে।
তো
আমি ওরে বাবা, দেখে আমার ভীষণ ভালো লাগছে যে ওই পুকুর থেকে এত বড় মাছ উঠেছে।
আমি বলি আর বড় আলু দিয়ে বড় মাছ
বড় আলু দিয়েই বড় মাছ রান্না হোক। এটা তো অনেকে খাম আলু, মেটে আলু অনেক কিছু বলে, আমাদের বড় আলু।
অনেক কিছুই বলে।
দিদি খাওয়া হয় তো?
এ আলু আরো বাড়তো, আলু একদম জালি কচি।
হ্যাঁ,
হ্যাঁ,
এই গাছটা ওরা ওই ধান চাষ করেছে না, এখন ওই গাছের উপরে উঠলো তো, আর গাছটা ধানের দিকে একটু ঝুঁকে পড়লো, ওরা ওই ডালটা সোজা করে দিয়েছে আর এই আলু গাছ ছেড়ে দিয়েছে, যার জন্য আলু আর বাড়িনি।
ছিঁড়ে কুড়ে দিস. ওদিকে ওই চুনো চানা মাছ আছে, তার জন্য আমি সজনে ডাঁটা কাটছি।
সজনে কিন্তু এঁচড় হয়েছে এগুলোর।
শক্ত হয়ে গেছে,
তাহলে তুমি ওইভাবে কেটে দিলে হবে?
এই কোনো সমস্যা নেই। এটা আঁশ তুলবে কি, সেই তোলার মতো এখনো হয়নি, পরের বারে, পরের সপ্তাহে, তাই না মা?
হালকা একটু।
তোলা যাবে? এরা
হ্যাঁ, কাটো দিন তুমি, তারপর দেখছিস তুললি পরে সেগুলো।
তোলা যাবে না, মানে তোলা যাবে, তা তুলে দরকার কি?
হ্যাঁ
হ্যাঁ,
মাছটার পেটে ডিম হবে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সেরকমই মনে হচ্ছে।
বড় মাছ দিকে আনন্দ করতো।
ঠিক বললো।
হ্যাঁ
আজকে আমাদের বাড়ির সজনা হাটে যাবে, কতটা বিক্রি হবে তার ঠিক নেই।
হ্যাঁ,
না, সজনের এখনো দাম আছে।
এখন তো আমাদের বাবা বলছে না তাড়াতাড়ি রান্না করো, আমার আবার হাটে বেরোতে হবে।
আমি বললাম যে ভাত আছে তুমি খাইয়ে হাঁটা বেরিয়ে যাও।
এদিকে মৌরালা।
20 টাকা শো।
এখন আমাদের গত হাটে 10 টাকার শ না 8 টাকার শ বিক্রি হয়েছে।
হ্যাঁ,
এবারটা আরো কমে যাবে।
আজকের হাটে 50 টাকা 40 টাকা।
আমাদের বাড়ি হয়েছে না, দাম একদম জিরোতে এসে যাবে।
হ্যাঁ,
বাবা এমনি যখন চিংড়ি মাছ আমাদের বাড়ির জন্য কিনে নিয়ে আসে তখন দাম হয়, আর যখন বিক্রি করতে, হ্যাঁ বিক্রি করতে নিয়ে যেতে বলে 20 টাকা 25 টাকা, জানো কিরম মাছ উঠেছে এরম বলবে না,
30 35, আর বিক্রি করতে গেলে 20 টাকা।
আর ও লোক কি করে জানো, তাড়াতাড়ি দিয়ে মনে করে বাড়ি যেতে মাছ।
তাড়াতাড়ি করে যাই একটু দিয়ে বাড়ি আস। এরকম বড় সাইজের মাছ কাটতে যা ভালো লাগে, ভালো লাগাটা মানিচ্ছে
আমার ভাল লাগবে না,
নীতি লাগো। তারপর আমি দেখছি
আমার কে উঠে দিলে আমার ভালো লাগে, ধরা যাচ্ছে না।
একটা বড় বটিতে ফেলতে বড় মাছ কাটাচ্ছেন।
কই ওর তো খাবার ভর্তি, ডিম কই?
আছে গ্লাস কাপ না,
ঘাস পাতা
ওই মৌরালা মাছগুলো খেয়ে খেয়ে।
দেখো পেটে কতটা খাবারের থলি।
হ্যাঁ
এই না ডিম
হয়তো ডিম দেখা গেছে।
এই তো ডিম,
ওই মাথাতে ঠেলো আর একদিক দিয়ে বেরোক।
ডিমটা আলাদা একটা জায়গায় রাখো, আলাদা একটা বাটিতে।
কলা পাতা এক সাইডে এখন রাখো,
কাপসাটা কত বড়। হ্যাঁ
এবার দিব্যি হয়ে যাচ্ছে, খুব সুন্দর।
তাও এই ডিম কেটে গেল।
একটু গেছে।
পেটি টেটি পুরো পাতলা ডিমের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ডিম হয়েছে এক বাটি, বড় বাটি।
উনুন জ্বালিয়ে এদিকে কড়াই বসিয়ে এক খোলা মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, মৌরলা আর এদিকে এই মাছ, আর এইগুলোতে সব লবণ হলুদ মাখানো, এখন ভাজতে হবে একে একে। এক এক করে সব মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। ও মা, বাগানে যেতে হবে কিছু আনতে? ঠিক আছে, তুমি ওই বাড়ি থেকে যতই মাছ সবজি সব নিয়ে আসো না কেন, এই বাড়ি বাগানে না ঢুকলে হবে না, কাঁচা লঙ্কা আনতে হবে। মাছগুলো সব এতক্ষণ ধরে ভাজা হলো, আর কয়েক পিস মাছ আবার রাখা হয়েছে, মানে একটা বড় আলু দিয়ে একটা টেস্ট নেওয়া হচ্ছে, আবার অন্য কিছু দিয়ে হবে, ওই জন্য আবার রেখে দিলাম। আর ভাত হয়ে গেছে, এবারে দুই দিকে দুটো তরকারি হলেই হবে। কড়াইয়ে এখন তেল দেবো না, এই তেলের মধ্যে এইটা দিয়ে দেবো, বড় আলু আর সঙ্গে আবার ছোট আলু, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে একটু প্রথমে ভাজবো, তারপরে মশলাপাতি সব পরে দেওয়া হচ্ছে।
এদিকে কড়াইয়ে তেল দেবো, সজনে ডাঁটাটা চাপাবো। এর মধ্যে থানকুনি পাতা, ডাঁটা, বেগুন, আলু পড়েছে, একটু পাঁচ ফোড়ন আর তেজপাতা আর একটু আদা। এটাই হচ্ছে সজনে ডাঁটার মশলা। হলুদ গুঁড়ো আর লবণ। বাড়ির লঙ্কা তোলা ছিল তো তাতে হলো না, মা বাগান থেকে একটা টাটকা লঙ্কা, সঙ্গে গাছের তেজপাতা। বড় আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। বেশিক্ষণ আর ভাজবো না, একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। একটা মাছ পড়বে, আর এর এখনো তো রান্না বাকি আছে, ওই জন্য জলটা একটু বেশি করে দিলাম। আর এদিকে এটাও ভাজা হয়ে গেছে, জল দিয়ে দেবো। সব কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, আর এই ঢাকাটা খুলে নিয়েছি। বড় আলু কিন্তু দারুণ গলে গেছে একদম। মাথাটা আগেই দিয়েছি। এখন এইগুলো সব এই ভাজা মাছের মধ্যে ঢেলে নেব। এটাও হয়ে গেছে, এর মধ্যে মাছ দিয়ে দেবো। আর একটু মাছ ভাজা রাখছি, ভাজা খাওয়ার। একটু জিরের গুঁড়ো। আজকে রান্নার এখানে আমি বসে গেছি, মা তো ওদিকে গেল, মা দিদি সবাই হেঁটে গেছে, আবার হেঁটে এসছে, ওই জন্য। শুকনো লঙ্কা তেলের মধ্যে, তেজপাতা, একটু পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, রসুন, একটু লবণ দিই, সামান্য একটু হলুদ, সব একটু মিশিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দেবো।
বাবু এসে গেছে।
সাইকেলের আওয়াজ, পাখি এসো সোনা পাখি এসো।
এ বাবু চলে এসো, চলে এসো।
আজকে রে তুই তোর তো মেজায়নি স্কুল বলে, আর আজকে রে ঠিক করে বড় মাছ পাইছি।
মাথা ব্যথা ধরে করছে, তাহলে হাত মুখ ধুয়ে একটু ফ্যানের তলায় রেস্ট নাও।
বাবা খুব দ্রুত হাটে যাবে।
বড় তরকারি দারুণ লেগেছে, আর একদম আলু মাখনের মতো গলে গেছে।
থালকুলি শাক দিয়ে শুক্তো দারুণ হয়েছে। আমি প্রথম খাচ্ছি থালকুলি শাক দিয়ে শুক্তো, সত্যিই খুব
হাটে যেছে
তোমরা কিভাবে খাও?
সুন্দর। আমরা এরমভাবে কোনোদিন থালকুলি শাকের শুক্তো খাইনি তো কোনোদিন।
না, এই যে আমাদের বাড়িতেও তুললে নিয়ে যাবে বলে, এই কিভাবে খাবে?
একটু বাটা খাওয়া হবে।
শুধু বাটার ওপরে।
আর এই দেখে যাচ্ছি এরমভাবে করে খাবো, পাই না তো খাবো কি।
মা বলছে খুকি ও বাড়ি গিয়ে শাক দিকে শুধু তোলার জন্য শাক তোলায় ব্যস্ত।
এখন গরম পড়ে যাচ্ছে, এখন শুক্তোই প্রথম পাতে এই শুক্তোই মেন খাবার।
থালকুলি শাক নিয়ে যাচ্ছে, এরমভাবে করে খাবো।
সজনে ডাঁটাও নিয়ে যাবে
এই চিংড়ি, এই কুড়ে চিংড়ি, এই যে পুকুরি চিংড়ি, এই চিংড়ি আগে আমার চাক জালে ধরতাম, ও করতে করতে এরকম গোটো করে বড় গুণ তুলে নেবো আর ছোট গুণ আবার ছেড়ে দেবো।
হুম হুম
তা যাতে তাতে দিয়ে ঝোল খাও, হেভি খেতে।
ভালো
মাছ আর বড় আলু, বাড়ির বড় আলুর ঝোল,
বাড়ি।
বড় আলু এক বছর বাদে খাচ্ছি না, হেভি স্বাদ।
গরম গরম,
আর ওই কলা গাছের ঝাড়ের মধ্যে আমার প্রচুর আলু দিয়ে।
বড় আলু প্রচুর আছে, তোলা হয়নি, একটাই তুলে আনলাম। এক জায়গায় তুলি একটা বসে এলাম, তা চারটে ও তুলবো না, ওই কোনা কলা গাছের গোড়া।
দারুণ স্বাদ। মাছটা হেভি সুন্দর স্বাদ,
সত্যি মাছটা খাতে খুব ভালো,
তো সুন্দর স্বাদ বলার নাই। পুকুরের মাছ, এর স্বাদই অতুলনীয়।
তোমাদের সবকিছু ভালো লাগছে, কোনোটা কি মুখে খারাপ লাগছে না?
ভালো
আমাদের সত্যি কথা সবই তো কেনা,
কেনা হোক, এরকম ফ্রেশটা পাওয়া যায় না।
কিন্তু এই যে এত সুন্দর ফ্রেশটা পাওয়া যায় না,
এই এর স্বাদ নিতে গেলে গ্রামে।
এ আসতে হবে।
অনেকদিন পরে সত্যি সত্যি বড় আলু খাচ্ছি, লেগেছেও ভালো।
ঝোলটাও হয়েছে খুব সুন্দর,
ওকে কিন্তু গলাতে হয়নি, ও আপনি আপনি বড় আলু সব গলে গেছে।
গলায় যাবে না তো, ওই যে তেল দেছো না পরে ঢেলে দেওয়ার সাথে
ঝোলটাও হয়েছে খুব সুন্দর,
ওর নাড়াচাড়ার সঙ্গে সঙ্গে গলে গেছে।
সাথে আলু গলে যায়।
ঝাল ঝাল বেশ দারুণ লাগছে খেতে।
গোলমরিচের গন্ধ পাচ্ছ তো বা? সব শেষে কিন্তু গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে এই পরিবেশন ঝটপট।
আমাদের এদিকে সমাজ বাড়ি এই বড় আলু তুলে রাখতো, আর বড় মাছ দিয়ে পুকুরের মাছ তুলে সমাজ বাড়ি রান্না ঝোল।
বড় আলু দিয়ে ঝোল দেয়, বড় আলু ওল এসব হয়। আমাদের আজকে এই বড় আলু আর বড় মাছ দিয়ে রান্নাবান্না করে ঝটপট খাওয়া দাওয়া হচ্ছে। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।